মহরমের এক তারিখ থেকে শুরু করে মহরমের এক তারিখ থেকে শুরু করে আল হাসান হুসাইনের মহব্বত ফয়েজরিত হয়। ও মুসলমান, একটা হলো এজিদ ইসলাম, একটা হলো হুসাইন ইসলাম। হুসাইন ইসলাম যারা কবুল করেছেন, হুসাইনের মহব্বত যাদের অন্তরে ধারণ করেছে, এই আশিকদের চোখে পানি, আশিকদের অন্তরে কাঁদবে দীর্ঘ একটা মাস। ওই মহরমের মাসের চাঁদ উঠেছে, আশুরার চাঁদ উঠেছে, আশেক আর ঘুমাইতে পারে না। আশেকের চোখে পানি, আশেকের হৃদয় কাঁদে, আশেক পাগল পরপর। কারো শানে কারবালা স্মরণের আলোচনাগুলো আলেম ওলামা করবে, শানে কারবালার আলোচনা শুনবে, আশেকের চোখ দিয়ে পানি বাইর হবে। ও মুসলমান, গভীর মনোযোগ শোনো আমার মুসলমান বাবারা, আমার শানে কারবালা ছোট্ট ঘটনা নয়। যারা আল্লাহর নবীর আহলে বায়াতদেরকে রক্ত ঝরাইল, শাহাদায়ে কারবালার জমিনে শাহাদাতের পেয়ালা পান করাইল, আজও বাংলার জমিনে আছে। সারামের নয় তারিখ শিশু মুসলমান আজগার, ছোট্ট কথাগুলো না বললে নয়, বোঝানোর জন্য একটু আলোচনা করে আসি। মূল আলোচনা বলেছি আগে। সাহারা বানু ডাক দে বলে, স্বামী রে, তাঁবুর মধ্যে কোনো পানি নাই, শিশু আজগার পিপাসায় কাতর হয়ে গেছে, একটু পানি দাও। শিশু আজগারের জন্যে পানি আনার জন্যে যখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা দিলেন, হাজার সৈন্য মুনাফিকেরা, এজিদি সৈন্যরা ফোরাত নদীর কিনারায় বসে আছে, উত পেতে বসে আছে। তাদের ধারণা, যখন হুসাইনের শিবিরের পানিগুলো শর্ট পড়ে যাবে, যখন পানির অভাব দেখা দিবে, নিশ্চিতভাবে ফোরাত নদীর পানির জন্য তারা ছুটে আসবে, তখন সুযোগ বুঝে আক্রমণ করা হবে। এই মুনাফিকেরা কি করল? হুসাইন ডাক দে বললে, জিদের সৈন্যরা রে, একটু পানি দাও, পিপাসায় কাতর হয়ে আছে আমার কলিজার টুকরা, পিপাসায় কাতর হয়ে আছে, একটু পানি দাও। ও মুসলমান, তোমরা এই শিশু আজগারের কান্না কি শুনতে পাও না? ও গেজিদ বাহিনী, তোমরা কি জিদের পিপাসা, তোমরা কি আমার আজগারের পিপাসা তোমরা বুঝতে পাও না? কোন হৃদয়বান মুসলমান গভীর মনোযোগ, পাষাণ্ড নিষ্ঠুর বাহিনীর দিলে মায়া হয় নাই, যেমনি মায়া হয়েছিল না মুসলমান। ওই বিশ্ববিদ্যালয় পাগলকে পিটায় মেরেছিল, আপনারা দেখছেন, খাওয়ায়া পানির জন্য কত আফসোস করেছিল। কিছুদিন আগে রইস হত্যা করা হলো, আল্লামা রইজউদ্দিনকে হত্যা করা হলো, পিপাসার পানি পর্যন্ত দেওয়া হয় নাই। এই পাষাণ্ড এজিদ বাহিনী এখনো বাংলার জমিনে আছে, জোরে বলেন ঠিক কিনা?
পিপাসার পানিগুলো যদিও আইন শৃঙ্খলা বাহিনী কত নিষ্ঠুরতা দেখাইল, যারা জনগণের সেবক হইয়া পৃথিবীর মধ্যে রইস ভাইয়ের মুখের সামনে বারবার পিপাসিত পানিটা ধরা হলো, কিন্তু ভাই পানির জন্য কাতরাইছিল। ভিডিও দেখে আমি সহ্য করতে পারি নাই, সোহাদায়ে কারবালার কথা মনে পড়ে যায়। দেখি নাই সোহাদায়ে কারবালা, আমরা আলোচনা শুনেছি, কিতাব পড়ে যেটুকু জানতে পেরেছি, কিন্তু ওই পাষাণ্ড পশু পাখি, পাষাণ্ড জানোয়ারগুলো পিপাসিত রইসকে হত্যা করলো যেমনি ভাবে, তেমনি ওই পাষাণ্ড ইবলিসের দলেরা সোহাদায়ে কারবালার ওই ময়দানে আমার নবীর আলে বায়তদেরকে হত্যা করেছিল। আজও আমরা ভুলি নাই, জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? ভুলি নাই, ভুলি নাই হোসাইন আমরা তোমারে, বলো ভুলি নাই, ভুলি নাই। আজি রক্তে মাখা সোনার জমিন, আজি রক্তে মাখা সোনার জমিন শুনেছি কানে, ভুলি নাই, ভুলি নাই হোসাইন আমরা তোমারে, বলো ভুলি নাই, ভুলি নাই। বাবারে আস্তে আস্তে আলোচনার মধ্যে ডুব দিতে হবে মহব্বতে। বলেন ভুলি নাই, ভুলি নাই হোসাইন আমরা তোমারে, বলো ভুলি নাই, ভুলি নাই। মহরমের মাস আসিলে কাঁদে আশেকের দল, I হুসাইন, I হুসাইন কান্দে রে সন্তান। আজি বাংলার জমিনে চিৎকার মারি, বাংলার জমিনে চিৎকার মারি নবীর আশেকের দলে, ভুলি নাই, ভুলি নাই হুসাইন আমরা তোমারে, বলো ভুলি নাই, ভুলি নাই। আজি রক্তে ভিজা সোনার জমিন, আজি রক্তে ভিজা সোনার জমিন শুনেছি কানে, ভুলি নাই, ভুলি নাই হুসাইন আমরা তোমারে, বলো ভুলি নাই। এ মুসলমান গভীর মনোযোগ, দিলের কান্ডা লাগা শোনো। পিপাসিত পানির জন্য যখন শিশু আজগারকে নিয়ে পানির জন্য ফরাত নদীর কিনারায় যখন পানির মধ্যে হাতটা লাগায় দিছে, শিশু আজগার পিপাসায় কাতর, পিপাসার পানি দেখিয়া বড় আনন্দ পাইলেন। বাবায় পানি দিবে সন্তানের মুখে, বড় আনন্দিত হয়ে গেলেন। পানি লয়া যখন মুখে দিবে রে, নিষ্ঠুর ইয়াজিদ বাহিনীর তীর আসিয়া লাগলো, নিষ্ঠুর বাহিনীর তীর আসিয়া লাগলো আজগারের কলিজার মধ্যে। ও মুসলমান গভীর মনোযোগ শোনো, আরে তীরটা যখন হুসাইন ধরলো, তাহলে যখন বুক থেকে টান দিয়ে বাইর করলো, সঙ্গে সঙ্গে শিশু আজগার দুনিয়ার মাসের বিদায় হয়ে গেল। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। চোখ দুটি চোখ দুটি বড় হয়ে গেল, মুসলমান জিহ্বা বাইর হয়ে গেল। জিহ্বাটা যখন বাইর হয়ে গেল, রক্ত মাখা দেহ নিয়া হুসাইন ও মুসলমান চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্দে, আল্লাহ কি অপরাধ করেছিলাম, কলিজার টুকরা সন্তানকে হারাইলাম, আল্লাহ আজ পিপাসিত সন্তানের মুখে পানি দিতে পারলাম না। চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কাঁদতে লাগলো। এই মৃত্যু দেহখানা লইয়া তাবুর মধ্যে ডাকতে বলেন, যাই না মুসলমান, গভীর মনোযোগ। ডাকতে বলে, সারা বানু কোথায় রে সারা বানু, এই আসো দেখো পিপাসিত পানি পান করে আনছি কলিজার টুকরো সন্তান রে। তাবু থেকে বাইর হইয়া দেখে সন্তান আর দুনিয়ার মধ্যে নেই, জিহ্বা বাইর হয়ে গেছে, চোখ দুটি বড় বড় হয়ে গেছে। একটা চিৎকার মেরে কান্দে, বাবার কাঁধে সন্তানের লাশ, মায়ের সামনে সন্তানের লাশ, কোন বাবা সহ্য করতে পারে? কত সন্তান বাবার এতিম বানায়া দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। যারা সন্তানের লাশ বহন করেছে সেই ব্যক্তি জানে সন্তানের লাশ কতবারই। বাইরের লাশ কিছুদিন আগে বিদায় করে দিছে। এ মুসলমান শোনো, কারবালা মুসলমান শোনো, এদিকে নিজের কলিজার টুকরা সন্তানের লাশ হাতের মধ্যে নিয়ে চিৎকার মেরে কাঁদতে লাগলেন। কান্নার আওয়াজ পাইলেন আলী আকবর। মুসলমান ওদিন নয় তারিখের একটু ইতিহাস বলে, তারপরে দশ তারিখে চলে যায়। আলী আকবর যখন পাইলেন আওয়াজ, আলী আকবর ডাকতে বলে, মা মা, এত জোরে চিৎকার মারো কেন, কান্দ গো মা? বলে, বাবারে, এই দুনিয়ার মধ্যে জোরের ভাই নাই, জোরের ভাই ছিল বিদায় হয়ে গেছে, আলী আসগর আর দুনিয়ার মধ্যে নাই। একটা চিৎকার মারতে লাগলেন জনম দুঃখিনী মায়। এর দূরে আসি আলী আকবর তাকা দেখেন জোরের ভাই দুনিয়ার মধ্যে নাই রে।
চোখ দুটি বড় বড় হয়ে আছে, জিহ্বাটা বাইর হয়ে আছে, কলিজাটা বাইর হয়ে গেছে। বাবাই কথা বলে না, ডাক দিয়ে বলে, বাবা গো, ও বাবা, কথা বলো, কি হয়েছে? বাবাই কথা বলে না। মা বলে, আলী আকবর রে, পিপাসার পানি পান করাতে যা পর তোমার বাবার হাতে আসগার আলী দুনিয়ার মায়া ছেড়ে বিদায় হয়ে গেছে। বাবার কোলে থাকতে নিষ্ঠুর বাহিনী, ইয়াজিদ বাহিনীর সৈন্যরা তারে সিধ বিদায় করে দিছে। জোরে জোরে চিল্লায় পড়া যাবে আল্লাহু আকবার। চিরবিদায় দাও গো আমায়, ওহে জনম দুঃখিনী মা, প্রতিশোধ নিব মারছে যারা কলিজার টুকরা ভাই, প্রতিশোধ নিব মারছে যারা কলিজার টুকরা ভাই, তো চিরবিদায় দাও গো আম্মা, আমি যুদ্ধে যেতে চাই। কলিজার টুকরা মারছে যারা প্রতিশোধ নিতে চায়। কান্দের সাহারা বানু আজগারের লাশ কোলে হায়, কেমনে দিব বড় বেটা তোমাকে বিদায়, কেমনে দিব বড় বেটা তোমাকে বিদায়, চিরবিদায় দাও গো আম্মা, যাব যুদ্ধর ময়দান, চিরবিদায় দাও গো আম্মা, দাও গো আম্মা। আল্লাহুম্মা ওয়ালা আলি। এ দুনিয়ার মুসলমান আলী আকবর মায়ের পায়ে সুমা দিয়া মাকে সালাম করে রওনা হয়ে গেলেন চির বিদায় নিয়া। মা মা যাব যুদ্ধের ময়দানে, যারা জোরের বাইকে হত্যা করেছে প্রতিশোধ নেওয়ার জন্য। মা বিদায় দিলেন, সন্তানের বিদায় দিলেন, সন্তান বিদায় নিয়ে চলে গেলেন। মহরমের নয় তারিখে অনেকগুলো সৈন্যকে মোকাবেলা করলেন। পিপাসায় কাতর হয়ে আকবর আলী ক্লান্ত হয়ে গেলেন। ছুটে ঘোড়া নিয়ে ছুটে আসলেন মায়ের কাছে তাঁবুর সামনে। ডাক দে বলে, মা একটু পানি দাও, পিপাসায় বড় কাতর হয়ে গেছি। মা বলে, আজ আকবর রে, পানি যদি দিতে পারতাম তোমার ভাই আকবর আর হারাতে হতো না। তাঁবুর মধ্যে কোনো পানি নাই, তাঁবুর মধ্যে কোনো পানি নাই, পানি যদি দিতে পারতাম রে আকবর আলী আকবর, পানি যদি দিতে পারতাম তোমার ভাইকে হারাতে হতো না। চোখের পানিগুলো মুছিয়া বলে, মা চিরবিদায় দাও, দেখা হবে হাসরের ময়দানে, আর হয়তো দেখা হবে না রে মা। বিদায়ের জন্য প্রস্তুতি মাও। মা বিদায় দিয়ে দিলেন আলী আকবরকে। আলী আকবর বিদায় নিয়ে চলে গেলেন। মহরমের নয় তারিখ আলী আকবর শাহাদাতের পেয়ালা পান করল। হুসাইনি শিবিরগুলো বড় স্তব্ধ হয়ে গেল, বড় ঠান্ডা মুসলমান। হুসাইন রাত্রিবেলা সাথী সঙ্গীদের বললেন, বন্ধুরে আমার, এই দিন এই রাত মুসলমান শোনে নাও, নয় তারিখ দিন যায়, রাত্র দশ তারিখ রাত, মুসলমান শোনো। হুসাইন ডাকতে বলে, ও সাথী সঙ্গীরা শোনো, আমার আর হারানোর কিছু নাই, কারণ নানাজি মোর দোয়া করেছিল, আমার নানার ভবিষ্যৎ বাণী, আমার মায়ের দোয়া কবুল হয়ে গেছে। আমি জোরের ভাইকে হারাইছি ইসলামের দাওয়াত দিতে যাইয়া, সন্তানকে দুটি সন্তানকে হারাইলাম ইসলামের দাওয়াত দেওয়ার জন্যে। মুসলিম বিন আকিল হারাইল ইসলামের দাওয়াত দেওয়ার জন্যে, কারণ তার দুটি সন্তান মোহাম্মদ ইব্রাহিম, তারাও ইসলামের দাওয়াত দিতে যায় জীবন দিয়ে গেল। এই রকম যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, এখন আমি একটু অনুরোধ করব, তোমরা যে যার মতো চলে যাও, আমি যাব না, আমি শেষ পর্যন্ত লড়ব। কারণ আমি জানি, আমি আমি জানি এখান থেকে যদি পালান করি আমার নানা কষ্ট পাবে। আমার নানার উম্মতের জন্য আমি জীবনের শেষ বিন্দু পর্যন্ত কারবালার ময়দানে কাটিয়ে দিব। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার, আর জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। বলি নাই বলি নাই হুসাইন আমরা তোমারে, বলো বলি নাই।
আজি রক্তে মাখা সোনার জমিন, আজি রক্তে মাখা সোনার জমিন শুনেছি কানে, বলি নাই ভুলি নাই হোসাইন আমরা তোমারে, বলো বলি নাই হুসাইন। দয়াল নবীর প্রিয় আপনি জানি সকলে, ওগো দয়াল নবীর প্রিয় আপনি জানি সকলে, তাই আশিকে পাগল হইলাম আপনারই নামে, ওরে তাই আশিকে পাগল হইলাম আপনারই নামে, বলি নাই বলি নাই হোসাইন আমরা তোমারে, বলো বলি নাই, আরো জোরে বলেন ভুলি নাই ভুলি নাই হোসাইন। লাভ আছে হুসাইনের প্রেমে যদি চোখ দিয়া পানি বাইর হয়, নবী জান্নাতে নিবে তারে হাত ধরে, মারহাবা বলে না। এই জন্য আমরা হুসাইনকেও দেখি নাই, এজিদকেও দেখি নাই। আলোচনা শোনবার চোখের পানি ছেড়ে কানবো, চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলবো আল্লাহ হুসাইন আল হাসান হুসাইন জান্নাতের ফুটন্ত ফুল, ওই জান্নাত যুবকদের জান্নাতের সর্দার। আমরা যেন হাসান হুসাইন যে জান্নাতের মধ্যে থাকবে সর্দার হবে গো আল্লাহ, সেই জান্নাতে যেন আশেকরা যাইতে পারি। জোরে বলো না আমি বলি নাই বলি নাই হুসাইন আমরা তোমারে, বলো বলি নাই বলি নাই। আজি রক্তে মাখা সোনার জমিন শুনেছি কানে, জগ রক্তে মাখা সোনার জমিন, বলি নাই বলি নাই হুসাইন আমরা তোমারে, বলো বলি নাই হুসাইন। চট্টগ্রামের আশেক কান্দে আপনার প্রেমে, ওগো চট্টগ্রামের আশেক কান্দে আপনার প্রেমে, ও দেখা যেন পাই গো হুসাইন, দেখা যেন পাই গো হুসাইন কোটির হাসর ময়দানে, বলি নাই বলি নাই হুসাইন আমরা তোমারে, বলো বলি নাই বলি নাই। আজি রক্তে মাখা সোনার জমিন শুনেছি কানে, আজি রক্তে মাখা সোনার জমিন, বলি নাই বলি নাই হুসাইন আমরা তোমার। এ মুসলমান গভীর মনোযোগ, রাত শেষ হয়ে গেল, লম্বা ইতিহাস। সকালবেলা হুসাইন ডাকতে বলে যাই না, এই মহরমের দশ তারিখে ডাকতে বলে যাই না, জয়নাব রে, আর বসে থাকার নাই। জয়নাব হারানোর আর কিছু পথ নাই। প্রিয় নবী রাহমাতুল লিল আলামিন আমারে ডাকছে, আমার বাবা জান ডাকছে, আম্মা জান ডাকছে রে জয়নাব, আমি যাব যুদ্ধের ময়দানে রে জয়নাব। জয়নাব ডাকতে বলে, হুজুর আপনি যুদ্ধের ময়দানে যাবেন, ঠিক আছে। জয়নাব তো অসুস্থ। হুসাইন ডাকতে বলে, জয়নাব আমি যাব যুদ্ধের ময়দানে, আমার নানাজির পাগড়ি মুবারক নিয়ে আসো। আরে মহরমের দশ তারিখে ঢুকে গেছি রে মুসলমান, শোনে নাও। ডাকতে বলে, জয়নাব রে, আমার নানা জানের পাগড়ি মুবারক নিয়ে আসো। পাগড়ি মুবারক আনা হলো। জয়নাব যখন হুসাইনের হাতের মধ্যে পাগড়ি মুবারক দিছে, রাসূলুল্লাহর পাগল, আরে আশেকে রাসূলেরা শোনো, হুসাইন পাগড়ি মুবারক নিয়ে একটা সুমা লাগাইয়া ডাকতে বলে, ইয়া মুহাম্মাদান, ইয়া মুহাম্মাদান, নানাজি আমি হুসাইন আজকে আপনার পাগড়ি মুবারক হাতের মধ্যে নিলাম, আমি যাব যুদ্ধের ময়দানে, আমি যেন মরণের ভয় পালায়ন না করি। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আর ওই বুঝি রে নানাজি মোর ডাকিতেছে আমায়।
মহরমের সকালবেলা উঠেই হুসাইন ডাকতে বলে, জয়নাব রে, আমার নানা ডাকিতেছে আমাকে, আর সময় নাই, যেতে হবে, আর সময় দেওয়া যাবে না। আমার সাথে আওয়াজ দে বলেন,
ওই বুঝি রে নানাজি মোর ডাকিতেছে আমায়, ওই বুঝি রে নানাজি মোর। জয়নাব তোমার বিনয় করি, দেওয়ানি আয় আমার নানার পাগড়ি খানি, পড়িব মাথায় আমি, পড়িব মাথায় আমি, যাব যুদ্ধের ময়দান। ওই বুঝি রে নানাজি মোর ডাকিতেছে আমায়। মহব্বতে বলেন, ওই বুঝি রে নানাজি মোর।
জয়নাব তোমায় বলি আমি, দেওয়ানিয়া বাবার তরবারি, যাব আমি যুদ্ধের ময়দান, যাব আমি যুদ্ধের ময়দান, ডাকিতেছে না না ওই বুঝি রে না না জিমর ডাকিতেছে আমায়, ওই বুঝি রে না না জিমর। জয়নাব তোমায় হুকুম করি, আমার সখিনারে দেখবে তুমি, জয়নাব তোমায় হুকুম করি, বলায় যাইতে পারলাম না রে আমি, যাইতে পারলাম না সোহাদে কারবালায় যাইতে পারলাম না রে আমি। সবাই একটু মহব্বতে, যত ভালোবাসা দিবেন তত আলোচনা। একটা হলো জুমলায় খবরি, একটা জুমলায় হিংসা। বক্তা মনের ভাব প্রকাশ করে, শ্রোতা সহজে বুঝতে পারে, জুমলায় খবরিয়া বলা হয়। হিংসায় বক্তা মনের ভাব প্রকাশ করলে শ্রোতা কোনো কিছু বুঝতে পারে না। চট্টগ্রামের মানুষ আপনাদের আঞ্চলিক ভাষায় কথা বললে আমরা কিচ্ছু বুঝি না, কথা বুঝেননি? এই জন্য আপনাদের এক দেশের গালি এক দেশের বলি। আওয়াজ দিয়ে বলবেন যাতে আমি বুঝতে পারি যে আপনারা বুঝতেছেন, আর যদি না বোঝেন আমাকে এত কষ্ট করে আনায় আমি মনে করি বিফলে। মহব্বতে কারবালায় যাইতে পারলাম না রে আমি, বাহাত্তর জন যে কাফেলা শিশু আজগার সঙ্গেতে যায়, দিবে কালে মার দাওয়াত তারা, দিবে কালে মার দাওয়াত তারা, ওই না মদিনায় রে ভাই আমি কারবালায় যাইতে পারলাম না রে আমি। আরো জোরে বলেন, কারবালায় যাইতে পারলাম না রে আমি। কোথায় আছেন গো দয়াল নবী, হাসান হুসাইনের পাগল আমি। কোথায় আছেন গো মায়ার নবী, হাসান হুসাইনের পাগল আমি। কাঁদিব সে দিন রজনী, কাঁদিব সে দিন রজনী, কবুল কর মৌলা গো আমায়, কবুল কর মৌলা। কারবালায় যাইতে পারলাম না রে আমি।